এই জমিন কার? এই আকাশ কার? এই বাতাস কার? এই নদী কার? এই সমুদ্র কার? জমিন যার চলে নাকি? চলে না। চলে না বলে আমরা কিছুদিন পর পর বলি ভালো আছি, ভালো নাই। কিছুদিন পর পর বলি শান্তিতে ছিলাম, এখন আর শান্তি নাই। দেখেন 47 সালে যখন দেশ ভাগ হয় তখনও বৈষম্য ছিল, বৈষম্য ছিল, ভালো ছিলাম না। আমাদের মুরব্বীরা মনে করছেন ভালো নাই, স্বাধীন হতে হবে। যুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো। আবার একই রকম ভাবে 69-এ গণ অভ্যুত্থান হলো, 71-এ 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে এই ক্ষুদ্র ছোট্ট 55,000 একটি ভূখণ্ড পেলাম। নতুন সরকার আসলো, হতাহত হলো, ভালো নাই। আবার একটা সরকার আসলো, ভালো নাই। আবার একটি গণ অভ্যুত্থান হলো, 9 বছরের রাজা 10 বছরের সাজা হলো কিনা? আবার আর এক সরকার আসলো, আমরা বললাম ভালো নাই, এই সরকার চাই না, আর এক সরকার চাই, এই সরকার চাই না, আর এক সরকার চাই। আবারও চার দলীয় জোট সরকার, ভালো লাগে না, আবার আর এক সরকার। লগি বৈঠা আসলো, মানুষ মারলো, আবার সরকার গঠন হলো, হলো কিনা? ভালো আছি? ভালো নাই। আবার 2000 মানুষের জীবনের বিনিময়ে 16 বছর 17 বছর পর এখন একটু বলতেছি স্বস্তিতে আছে। কয়দিন এই স্বস্তি থাকবে? বেশি দিন থাকবে? থাকবে না। ভালো থাকার জন্য মূল মন্ত্র কোথায়? মূল মন্ত্র কোরআনে। জমিন যার, আইন চলবে তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। কিন্তু আমরা জমিন যার, আইন আমাদের সেটা চলে না। যদি আইন তার চলতো তবে ঠিকই সুন্দরভাবে এই দেশ চলতো, শান্তি থাকতো। পানির নিচে যে জমিন, যে পৃথিবীটা আছে, সেই পৃথিবীটা কি ভালো আছে? তারা কিন্তু খুব শান্তিতে আছে, কোনো সমস্যা নাই। আকাশে এই যে আমাদের উপরে যে আসমান, এই যে সৌরজগৎ যে নিয়ম অনুযায়ী চলে, একটা তারা আর একটা তারার সাথে কি মারামারি করে? করে না, সুন্দর মতন চলে। কেন চলে? আল্লাহর আইন তাদের মধ্যে আছে। আমরা খুব বেশি বুঝি, এই কারণে নতুন নতুন আইন বানাই।
যারা যিনি সৃষ্টি করলেন সেই আইনই ভালো, নাকি আমরা যেটা বানাবো সেটা ভালো? এই যে মোবাইল, মোবাইল যিনি বানিয়েছেন তিনি জানেন এটা কিভাবে ভালো করে চালানো যাবে। আমি যদি চালাইতে যাই ওই নিয়মের বাইরে থেকে চালানো সম্ভব? মাতুব্বরি করা হবে। এই মাতুব্বরি করার জন্যই শান্তি আসে না। মোবাইল কি হয় তখন? হ্যাং হয়ে যায় নাকি? তো যদি জীবনে শান্তি পেতে চাই, সফল হতে চাই, সম্মানিত হতে চাই, মর্যাদাবান হতে চাই, তবে কোরআনকে ধারণ করতে হবে। কোরআনের বিকল্প কোনো কিছু নাই। কোরআন শুরুতেই বলে দিচ্ছে, জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল লিল, নিঃসন্দেহে এই কিতাব কি নির্ভুল, এর মধ্যে কোনো ভুল আছে? ভুল নাই। যত দুনিয়াতে যত বই আছে, সমস্ত বই, যত গ্রন্থ আছে, সমস্ত গ্রন্থের প্রথমে লেখা থাকে, লেখক স্বীকার করে যে এই বইয়ের মধ্যে ভুল ত্রুটি যদি কিছু থাকে আপনারা পড়ে আমাদেরকে জানাবেন, পরবর্তী সংস্করণে সংযোজন বিযোজন করে সংশোধন করে পুনঃমুদ্রণ করা হবে। 1450 বছরের মধ্যে কোনো সংযোজন করার দরকার হয়েছে? কোনো বিযোজন করা লাগে? লাগে না। সব বুঝি কিন্তু মানি না। সব বুঝি কিন্তু মানি না, মানতে পারি না। নাকি মানা লাগবে? মানতে হবে। না মানা পর্যন্ত শান্তি আসবে না। যারাই ক্ষমতায় যায় হত্যা করে যায়, যারা ক্ষমতায় থাকতে চায় হত্যা করে থাকে, আবার পালিয়েও যেতে হয়। শান্তি প্রতিষ্ঠা হয় না। শান্তি প্রতিষ্ঠার একমাত্র মাধ্যম কোরআন। আর কোরআন যেখানে আসে সেটাই সম্মানিত হয়ে যায়। বিশ্বাস করেন? কেমনে বিশ্বাস করেন? এই কোরআনটা আমরা বাসার মধ্যে একটা কাপড় দিয়ে পেঁচায় রাখি না, সেটাও তো আমরা চুমু দেই, চুমু দেই কিনা? সেইটার কি কোনো সম্মান আছে? ছিল না, কোরআনের সাথে ছিল বলে সম্মানিত হয়েছে। একইভাবে কোরআন যে মাসে নাজিল হয়েছে সেই মাসও সম্মানিত হয়েছে। সর্বশ্রেষ্ঠ মাস, বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস। আবার যে রাতে নাজিল হয়েছে ওই মাস হাজার রাতের থেকে শ্রেষ্ঠ রাত। সব মানলাম, কিন্তু কি আদায় করলাম না, করলাম না। আমাদেরকে হুকুম দেওয়া হয়েছে নামাজ পড়ার জন্য, সত্য কথা বলার জন্য। আমরা সত্য কথাও বলি না, নামাজও আদায় করি না। করি? নামাজ পড়ি আমরা নাকি? নামাজ পড়ি না? নামাজ পড়ি কিন্তু মিথ্যা কথা বলি, তাই না? এই মোবাইল আবিষ্কার হওয়ার পর থেকে মিথ্যা কথা বেশি শুরু হয়ে গেছে। আমরা কি বলতে পারি যে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না? ওয়াদা দিতে পারি? আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ তিনি mahfil এর মধ্যে ওয়াদা করাতেন, আমরা নামাজ ছেড়ে দেব না, নাকি? তা আমরা এরকম ওয়াদা করতে পারি? আমরা সারা জীবনে আর মিথ্যা কথা বলবো না, আমরা মিথ্যা কথা সবার কাছ থেকে শুনতেছি না, কেউ কেউ মিথ্যা কথা বলবে মনে হয় নাকি? আমরা মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না। আল্লাহ কবুল করুন। দেখুন, আপনারা কোরআনের পাখিকে ভালোবাসেন, বাসে? কোরআনের পাখি কি এমনি এমনি চলে গেছেন? তাকে 13টি বছর বন্দি করে রাখা হয়েছে। কেন? কেন বন্দি করে রাখা হয়েছে? শুধু কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। তিনি কোরআনের দাওয়াত রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত কোরআনের দাওয়াত দিয়েছেন। তার কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনে, তার কণ্ঠে বাংলায় সাবলীল তর্জমা শুনে হাজারো হাজারো মুসলিম ইসলাম ধর্ম তার হাতে গ্রহণ করেছে। রাম বাম নাস্তিকেরা সহ্য করতে পারে নাই, সহ্য করতে পারে নাই বলেই তার নামে এই বিজয়ের মাসে আমি বলতে বাধ্য হচ্ছি, এই বিজয়ের মাসেই বলতে বাধ্য হচ্ছি আমাদের বীরত্ব কথা, এই বিজয়ের ইতিহাসকে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে আল্লামা সাইদিকে এর মধ্যে মিথ্যা মামলা দিয়ে জড়িয়ে এই ইতিহাসকে বিকৃত করা হয়েছে। আমরা এই বিচার কি মানি? মানি না। 28শে ফেব্রুয়ারিতে তার বিরুদ্ধে যে ফাঁসির রায় দেওয়া হয়েছিল, সেই রায়ের বিরুদ্ধে গোটা বাংলাদেশ গর্জে উঠেছিল। একদিনে 78 জন মানুষ জীবন দিয়েছে। সারা বিশ্বের কোথাও এই রেকর্ড নাই। 5 দিনে 248 জন মানুষ জীবন দিয়েছে। সেই জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে হায়াতে রেখেছিলেন 13 বছর। জালিমেরা সেটাও সহ্য করতে পারে নাই। যখন তারা মনে করেছে আর ক্ষমতায় থাকার সুযোগ নাই, যে কোনো মুহূর্তে পালিয়ে যেতে হবে, সেই মুহূর্তে তারা কারাগার থেকে মিথ্যে কথা বলে হাসপাতালে নিয়ে এসে হার্ট অ্যাটাকের কথা বলে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করেছে। এটা সাধারণ মৃত্যু ছিল না, সাধারণ এবং স্বাভাবিক মৃত্যু ছিল না। একজন হার্ট অ্যাটাকের পেশেন্ট হুইল চেয়ারে বসে না, তাকে কিভাবে নিয়ে আসা হয়? স্ট্রেচারে শোয়ে নিয়ে আসা হয়। একজন হার্ট অ্যাটাকের পেশেন্ট এত সুন্দর করে সালাম দিতে পারে না। একটা হার্ট অ্যাটাকের পেশেন্ট এত সুন্দরভাবে এত মিষ্টি মধুর হাসি দিতে পারে না। তিনি এই হাসি দিয়ে বুঝিয়ে গেছেন, 13 বছর নয় 26 বছর যদি জেলের মধ্যে বন্দি রাখো তবুও সাইদির মাথা নত হবে না। তাকে কোনোভাবেই আপোষে আনা যায় নাই। বারবার তাকে অফার দেওয়া হয়েছে, আসেন, জামাত ছেড়ে দেন, নতুন দল করেন, মামলা সব উঠায় নেওয়া হবে। কিন্তু তিনি রাজি হন নাই, আপোষ করেন নাই। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য তার জীবনকে বিলিয়ে দিয়েছে। ফেসবুকে দেখেন নাই হাসপাতালের বেডের মধ্যে বসে আছেন, দেখেন নাই? এরকম বসা অবস্থায় এইভাবে মানুষ ব্যাস চলে গেল, কোনো রোগ নাই, শোক নাই। 13 বছর বন্দী ছিলেন, একটা মুহূর্তের জন্য, একটা মুহূর্তের জন্য বলে নাই কষ্টে আছি। যে অবস্থায় আছেন, যে অবস্থায় ছিলেন, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করেছেন, আলহামদুলিল্লাহ। এই যে শীতের সময় আমরা বাসায় তো ঘুমাই, দরজা বন্ধ করে দিই, জানলা বন্ধ করে দিই, তারপরে কম্বল মুড়ি দিই নাকি? আর জেলখানায় গেছেন না? দরজা আছে? দরজা নাই। ওই শীতের মধ্যে, ওই শিকের মধ্যে থেকে কনকনে ঠান্ডা বাতাসের মধ্যে ঘুমিয়েছেন, তবুও বলেন নাই কষ্টে আছে, তবুও বলেন নাই কষ্ট হচ্ছে, তবুও বলেন নাই আসেন আপোষ করি, করেন নাই। ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহকে খুশি করার জন্য। আমরা কি সেরকম সফল হতে চাই? সফল হতে চাই? প্রতিটি মানুষ তার জীবনে সফল হতে চায়।